আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে আসলে অনেকেরই জানা আছে ড্রাগন ফল। ড্রাগন ফলটি আসলে অনেক পছন্দের একটি ফল। এখন আমি এটি কাটবো, কেটে খাওয়া শুরু করব। আপনারা আমার সাথে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রাগন ফল আসলে অনেক স্বাদের, অনেক টেস্টি জিনিস। এই ফলটি অনেক রসালো। এটার কোনো তুলনা হয় না। এই ফলটির স্বাদ, ফ্লেভার মানে ভিন্ন রকম একটি ফ্লেভার। এই ফলটি অনেক স্বাস্থ্যসম্মত। ফলটি আসলে আমাদের জন্য অনেক উপকারী। আমি আরেকটি ফল কাটবো, কেননা খেতে ভালো লাগতেছে।
আহ সেই কালার, কালারটি দেখেন অনেক সুন্দর। অন্যান্য ফল ফলের তুলনায় এই ফলটি একবারে সেরে সেরকম একটা বাজারে দাম নেই। আমরা চাইলে সবাই কিনে খেতে পারি। এর দাম হচ্ছে সাধ্যের মধ্যেই, হাতের নাগালে। ফ্লেভারটাই আলাদা। আহ এত স্বাদ, এত টেস্ট, মানে কি বলবো আর, এর স্বাদের ভাগ হবে না। বন্ধুগণ, আমি আসলে স্বাদের কারণে এটি রাখে দিতে পারতেছি না। রাখার ইচ্ছা ছিল, আর পারতেছি না। খুব স্বাদ এবং টেস্টি। আমি পুরোটা খেয়ে ফেলবো। আমি এখন ফল সম্পূর্ণ খেয়ে ফেলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলি দেখবেন। আশা করি ভালো লাগবে। আমাদের ভিডিওটির নাম হচ্ছে আয়েশা রান্নাঘর। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন বাংলায়। আমাদের প্রতিটা ভিডিও সামাজিক ভিডিও এবং ন্যাচারাল, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি এখন এখন আমি এই ফলটি খাবো।
অনেক স্বাদের, অনেক টেস্টি। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখন খাওয়া শেষ করব, সম্পূর্ণ ফল খেয়ে শেষ করবো ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের সাথে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।